এক বছর আগে এই গাড়ি পোর্ট দিয়ে আনার ভিডিও আপলোড দিয়েছিলাম, আর এখন এক বছর পরে এই গাড়ি বিক্রি করার ভিডিও আপলোড দিতেছি। বিশ্বাস করেন, মানে এত খারাপ লাগতেছিল ভাষায় বুঝাইতে পারবো না। হ্যারিয়ার 2019-এর মডেল, সর্বোচ্চ গ্রেডের গাড়ি এইটা, যাতে সানরুফ খোলা যায় এর লেগে 2019-এর গাড়ি কেনা হয়েছিল, কারণ 2020 থেকে তো আসলে হ্যারিয়ারের সানরুফ আর খোলা যায় না। গাড়ির যত নিকেল দেখতেছেন সব অথেন্টিক, একেবারে জাপান থেকেই এসেছে। এছাড়াও কিন্তু এই গাড়িটা ফুল বডি ব্রাউন লেদার। একটু বিলাসিতা পছন্দ করার কারণে কভার থেকে শুরু করে সবকিছু ম্যাচিং ম্যাচিং লাগানো হয়েছিল। মেইন কথা হলো গাড়িতে যখন যেটা ব্যবহার করা লাগছে সবকিছু একটু প্রিমিয়াম দেখানোর জন্য একটা সুন্দর গিয়ার লিভারও লাগাইছিলাম।
বেস্টটা ব্যবহার করছে ভাইয়া।
এরপরে হ্যারিয়ারের এই স্টোরেজটা কিন্তু অনেক বেশি জোস, চাপ দিলেই অটো খুলে যায়। আর পাশাপাশি কিন্তু এখানে বিগ স্টোরেজটাও কিন্তু আছে। একটু খেয়াল করলেই দেখবেন যে এত বেশি চকমকো করতেছে, মানে মনে হইতেছে নতুন। আর এই যে দেখেন স্টিয়ারিং হুইলের এই জায়গাগুলো মানে একদমই ফ্রেশ। যেহেতু এটা হ্যারিয়ারের সর্বোচ্চ গ্রেডের গাড়ি, এর লেগে সামনের যে ডাবল সিট আছে দুইটা সিটেই কিন্তু সিট পাওয়ার দেওয়া আছে। এরপরে এই যে ডোরের এখানে কিন্তু সিট মেমোরিও আছে, দরজা খোলার লগে লগেই সিট কিন্তু নিজের পছন্দ মতো অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যারিয়ার আসলে যারা কিনবে তাদের আসলে দেখানোর কিছুই নাই, সবাই জানে। তারপরে একটু জাস্ট কন্ডিশনটা দেখাই দিতেছি। পেছনে রেয়ার এসি ভেন্ট আছে, তারপরে এই যে ফুল লেদার, সেটা তো আগেই কইলাম। ডোরগুলো দেখলেও কিন্তু বোঝা যায় যে এটা আসলে কতটা ইউজ করা হয়েছে। 19 সাল দেখে সানরুফ মুনরুফ কিন্তু আলাদা আলাদা আছে, পেছনে হিউজ জায়গা আছে। তবে এই জায়গায় আরেকটা জিনিস মোর এত বেশি পছন্দের, সেটা হইলো এই যে দেখতে আছেন কাপ হোল্ডারটা, এই দেন দুইটা বোতল রাখা যাবে এখানে। এছাড়াও কিন্তু এখানে চার্জিং পোর্টও আছে। মেইন কথা কি জানেন, এই গাড়িটা যারা নেবে একদম পুরাতনের দামে নতুন গাড়ি পাবে। মুই একটু সানরুফটা খুইলা দিলাম। ওহো, আসল জিনিসই তো কই নেই, মাইলেজ হইলো 34,000 আছে। হ্যারিয়ারে 360 ডিগ্রি ক্যামেরা না থাকলে তো হয় না। আর একটু ড্যাশবোর্ডটা দেখাই, এখানে গাড়িতে কোনো প্রবলেম থাকলে ইয়েলো রেড মার্ক থাকে, বাট এখানে একদমই গ্রিন আছে, মানে ক্লিন। মাইলেজ যে 34,000 দেখছেন, এটা কিন্তু বাংলাদেশে আমরা আনার পরে ইউজ করছি 8,500-এর মতো, বাকিটা হলো জাপানে চলছে। আর এটা কিন্তু একদম ঠেইলা উঠানোর কোনো দরকার নেই, হুকটা অটো উঠে যায়। এবার দেখেন ইঞ্জিনটা একদম নতুন গাড়ির মতোই কিন্তু ফ্রেশ, দেখেন একদম চকচক চকচক করতে আছে। আসলে এই গাড়ি নতুন করে দেখানোর কিছুই নাই, কারণ আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন মাঝে মাঝেই আপনারা গাড়িতে দেখেন। এইবার বলি, এই এক বছরে এখন পর্যন্ত আমরা কখনোই গাড়িতে বাম্পার লাগাই নাই। তবে এতটুকু বলতে পারি, এই গাড়িটা আসলে যিনি নেবেন ধরে নেন যে একদম নতুন গাড়ি কিনতেছেন, কারণ এটা হইলো বাহিরেও বেশি চলে নাই, মানে ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যেই বেশিরভাগ চলছে।
গাড়িতে কখনোই কোনো অ্যাক্সিডেন্ট কেন, কোনো কিছুতে সাথে ধাক্কাও লাগে নাই এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ।
ভালো কথা, এটা কিন্তু আমাদের নন হাইব্রিড গাড়ি।
কথা বলি, এটার চারটা চাক্কাই কিন্তু একদম নতুন, দেখেন এই যে দেখছেন কত সুন্দর।
তারপরে কি দিয়েই কিন্তু ব্যাগডালা খোলা যাবে। তো সবকিছু মিলিয়ে যারা নেবেন, এত দামের গাড়ি নেবেন, অবশ্যই তো দেখে শুনে নেবেন। সেক্ষেত্রে ইসিবি চত্বর বা ঢাকা ক্যান্টনমেন্টের আশেপাশে আসলেই কিন্তু আপনারা গাড়িটি দেখতে পারবেন। গাড়ির রেজিস্ট্রেশন 2024-এ। আরেকটা কথা, এটা কিন্তু ডিপ পার্পল কালার। গাড়ির ডিটেল জানতে বা সামনাসামনি দেখতে সবকিছুর জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।